Hello everyone, it's me Arafat Littel and welcome to my another video. তো গাইস, অনেক দিন হয়েছে আমি ইউটিউবে কোনো ভিডিও দেই না। তো এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, অনেক আগে এই ভিডিওটা তৈরি করেছিলাম। একবার আমি আমার খালাদের বাসায় গিয়েছিলাম, ওইখান থেকে আর কি একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম। তো ভাবলাম কেননা এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক, মানে ছোটোখাটো একটা ব্লগই বলতে পারো। তো আমি আজকে এই ব্লগে কী কী করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা একটু বিকেল দিক দিয়ে হাঁটতে বের হয়েছিলাম, তারপর এখানে দেখতে পেলাম যে একটা কেকের দোকান। তারপর আমরা এখানে আসলাম একটা কেক খাওয়ার জন্য, মানে পেস্ট্রি খাওয়ার জন্য। তারপর এই তো এখানে ঘুরে ঘুরে দেখছি যে কোন পেস্ট্রিটা খাওয়া যায়, কারণ এখানে যতগুলো কেকই ছিল সবগুলোই ইয়ামি দেখতে ছিল, মানে কোনটা রেখে কোনটা খাবো। তারপরেও একটা নার্ভাসনেস এসে পড়ে যে কোনটা অর্ডার দিলে ভালো হয়, কোনটার মান সবচেয়ে ভালো হবে। তো এখান দিয়ে ভালোভাবে দেখতেছিলাম যে কে কোনটা কিনতেছে, মানে যেটা যে বেশি কিনবে ওই কেকটা একটু বেশি হয়তো বা মজা হবে। তারপরে তো এখানে দেখছি এখানে ছিল চকলেট কেক, তারপরে ব্লুবেরি কেক ইত্যাদি ইত্যাদি আমি দেখছিলাম। তারপর কিন্তু আমি একটা ডিসাইডও করে ফেলেছি যে কোন কেকটা আমি খাবো, এবং আমি বলছিলাম যে ব্লুবেরি কেকটা আছে না, ওইটা খাবো। তারপর আমার ভাই বলল যে দে অর্ডার দে তুই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমার ভাই আবার ক্যামেরার পিছে ছিল, আমার ক্যামেরা ধরে দিচ্ছিল। আর এই যে আমার সাইডে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার কাজিন, মানে আমার খালাতো ভাই। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটু বিকেল দিকে হাঁটাহাঁটি করতে, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করা যাক। তারপরে তো পেস্ট্রি কিনে খাওয়া দাওয়া শুরু করছি এবং একটু কথাবার্তা বলতেছিলাম যে এই দোকানটাতে আরও একবার এসেছিলাম যখন আমি ছোট ছিলাম। তারপর এখান থেকে যাওয়ার সময় মানে আমি দেখি চিনে ফেলেছি যে এটার ভিতরে তো আমি একবার এসেছিলাম, কারণ ওই সময় আমি রাত্রে এসেছিলাম তো তাই এত একটা ভালোভাবে বোঝা যায়নি। কিন্তু দোকানের নামটা কিন্তু এবং ডিজাইনগুলো কিন্তু একই রয়ে গিয়েছে, মানে কোনো আবার নতুন করে তৈরি করা হয়নি, যেমনটা সেরকমই রয়েছে। আর আমি টুকটাক করে এই তো ভিডিও করে নিচ্ছিলাম। এখান থেকে আবার আমার একটা ছোট খালাতো মানে কাজিন আছে, খালাতো ভাই, ওর জন্য কেক পার্সেল করে নিচ্ছিল। মানে ও তো আর আসতে পারেনি, ওর ছিল প্রাইভেট, না হলে ও আমাদের সাথে ঘুরতে বের হতো। এখান থেকে টুকটাক করে এই তো ঘোরাঘুরি করছি, আবার সামনের দিকে চলে যাচ্ছি হেঁটে হেঁটে যে কোন জায়গায় যাওয়া যায়। সামনে একটা জুসের দোকান আছে, ওইখানে আমরা যাবো এখন জুস খেতে। ও গাইস, ভালো একটি কথা মনে পড়ে গেল। গাইস, আমি তোমাদের জন্য ভিডিও কেনই বা দিব, তোমরা তো অনেক অলস, তোমরা কমেন্টই করতে চাও না। আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমরা মানে কমেন্টই করো না। তোমরা কিন্তু চাইলে নাইস, সুন্দর হয়েছে ভাইয়া, কেমন আছো, মানে একটু একটু করে ছোট ছোট হলেও তো কমেন্ট করতে পারো, তোমরা সেটাও করো না। তাই রাগে আমি আর ভিডিও তৈরি করি না, কারণ তোমরা যদি উৎসাহিতই না দাও তাহলে ভিডিও তৈরি করে কোনো মজা নেই। আচ্ছা যাই হোক গাইস, এসব কথা বাদ দেই। এই তো আমরা এখন একটা জুসের দোকানে এসে পড়েছি, তারপর দেখছি যে কোন জুস খাবো। তারপর আমার ভাই আর আমার খালাতো ভাই ওরা দুজন নিয়ে নিয়েছিল লেমন জুস, আর আমি একটা কোল্ড কফি অর্ডার দিয়ে নিয়েছিলাম। এই তো এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, আর ওরা ওদিক দিয়ে তৈরি করছিল, তখন এখানে চলে এসেছিল। আর এখান দিয়ে অর্ডার দিচ্ছে সেটা হচ্ছে আমি বলছি যে না, কলম আমার দরকার নেই, কারণ আমি এখানে এসেছি বেড়াতে, আমি কলম কিনতে আসিনি। তারপর একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম কোল্ড কফি, এবং ওদের লেমন জুসও তৈরি করতেছিল। তারপর ওরা লেমন জুস নিয়ে নিয়েছে। এখন সোজা চলে যাব খালাদের বাসায়, কারণ অনেকক্ষণ হয়েছে আমরা বের হয়েছি, একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন সোজা খালাদের বাসায় যে তৈরি হয়ে আবার আমাদের বাসায় চলে আসবো। মানে আমরা গিয়েছিলাম একদিনের জন্য বেড়াতে, মানে আমরা সকালে গিয়েছিলাম এবং বিকাল থেকে একটু ঘোরাঘুরি করে রাত্রেবেলা আবার বাসায় এসে পড়েছি। তো আজকের জন্য আমার ব্লগটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।